ছোট বাইকের মডিফিকেশন হয় না, এটা অনেকেই বলে থাকে। তো আজকে আমি আপনাদের একটা ছোট বাইকের মডিফিকেশন দেখাবো। 50 সিসির বাইকের সমান এই বাইকটা, কিন্তু এটা 100 সিসির একটা বাইক। মানে 50 সিসির বাইকগুলোতেও এমন মডেলে মডিফিকেশন করা সম্ভব। বাইকটা মডিফিকেশনের জন্য পার্ট বাই পার্ট আলাদা করে নেওয়া হচ্ছে এবং আলাদা করে নেওয়ার পর এটাতে মডিফিকেশনের কাজ শুরু করা হবে। অনেকের কাছে এমন ছোট গাড়িগুলো থাকে, যারা চিন্তায় থাকেন যে এরকম গাড়ি মডিফিকেশন করলে আসলে কেমন দেখা যাবে, ভালো লাগবে কিনা। তো এই জন্য আমি আজকে একটা ছোট বাইকের মডিফিকেশন আপনাদের দেখাবো। বাইকটা পার্ট বাই পার্ট আলাদা করে নেওয়া শেষ, এখন এটা কাটিং করে নেওয়া হচ্ছে এবং এটার ব্যাক সাইডে একটা সুন্দর ক্যাফে রেসারের শেপ দেওয়া হচ্ছে। এই বাইকের ফুল মডিফিকেশনের ভিডিও আপনারা এখানে দেখতে পাবেন, তো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিও যদি আপনারা রিলস হিসেবে দেখে থাকেন, তো রিলস 1 মিনিট 30 সেকেন্ডের বেশি হয় না, এই জন্য এটা যদি আপনারা রিলস হিসাবে দেখে থাকেন তাহলে ফুল ভিডিও আমার আইডিতে পেয়ে যাবেন। আর যদি টিকটক বা ইউটিউবে দেখে থাকেন তাহলে এখানে আপনারা ফুল মডিফিকেশনটা দেখতে পারবেন। এখন ট্যাঙ্কি থেকে কালার উঠানো শেষ এবং নতুন করে কালার করা হচ্ছে। এই বাইককে ইনশাল্লাহ একদম শোরুম কন্ডিশনে কালার করা হবে এবং একটা ক্যাফে রেসারের লুক দেওয়া হবে। আর এটার ইঞ্জিনে টুকটাক যেগুলো সার্ভিসিং এর দরকার সেই সার্ভিসিংগুলো করে দেওয়া হচ্ছে। আর এখন এখানে শকআপগুলো কালার করে নেওয়া হচ্ছে বাইকের থিম ম্যাচিং করে, যাতে ট্যাঙ্কির সাথে এবং বাইকের থিমের সাথে এই জিনিসগুলো ম্যাচিং হয়। সাইড কভারটাও একই রকম থিম ম্যাচিং করে কালার করে নেওয়া হচ্ছে। আর এখন বাইকের ফুল বডি কালার করা হচ্ছে, ব্ল্যাক কালার করা হবে ফুল বডি। এই বাইকের সিটটা বানানো হচ্ছে ক্যাফে রেসারের সিটের মতো করে, যাতে ক্যাফে রেসারের একটা পারফেক্ট লুক আনা যায় বাইকে। কভারটা সেলাই করার পর এটা এখন সিটের উপর ফিটিং করা হচ্ছে। তো দেখেন এখনই আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পারফেক্ট লুক আসছে এটার সিটের। সিটটাকে পারফেক্ট করে বানিয়ে নেওয়ার পর এখন বাইকে স্টিকার করার পালা, স্টিকারগুলো করা হবে। এগুলো সবকিছুই থিম ম্যাচিং করে করা হবে। এদিকে চাকা কালার করে নেওয়া হচ্ছে এবং সকাপে রাবার দিয়ে সকাপটা ফিটিং করা হচ্ছে এবং এর সাথে চারটা ইন্ডিকেটর ইউজ করা হচ্ছে এই বাইকে এবং একটা রাউন্ড হেডলাইট, 4 রডের বাম্পার এবং রাউন্ড মিটার লাগানো হয়েছে। আর এই বাইকে ট্যাঙ্কিতে এখন গ্লোসি ফিনিশিং করা হচ্ছে, যাতে গ্লেজটা একদম শোরুম কন্ডিশনে লাগে। গ্লোসি ফিনিশিংটা করা হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি বাইকটা কেমন লুক আসতেছে। বাইকটা মডিফিকেশন করা আমাদের শেষ। তো দেখেন আগে এমন দেখতে ছিল বাইকটা, এমন একটা নর্মাল লুকে, আর তারপরে এটাকে কনভার্ট করা হয়েছে একটা ক্যাফে রেসারের লুকে। তো দেখতেই পাচ্ছেন ছোট মোটো বাইক আর ব্ল্যাক রেডের একটা কম্বিনেশন। আর ক্যাফে রেসার বানালে বাইকগুলো চালাতে খুব কমফোর্টেবল হয়, বাইক চালিয়েও খুব ভালো লাগে। ফুল বডিতে একটা থিম অনুযায়ী স্টিকার করা হয়েছে এবং পিছনে একটা হাফ মাডগার্ড ইউজ করা হয়েছে। আপনারা অনেকে আমার লোকেশন জানতে চান। আমার লোকেশন হচ্ছে নওগাঁ জেলা, পত্নীতলা থানা, নজিপুর। নজিপুর সর্দারপাড়া মোড় থেকে পুরাতন বাজার রোডে পুরাতন পল্লী বিদ্যুতের সামনে আমাদের শোরুমটা অবস্থিত। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো এবং একটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক, ফলো, শেয়ার এবং কমেন্টগুলো আমাকে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। বাইকটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তীতে আরও নতুন একটা ক্যাফে রেসারের ভিডিও নিয়ে। আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সবাই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।